আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আবার আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওগুলো অনেক দিনের, কিন্তু কোনো এক শুক্রবারের হবে হয়তো। তার সাথে বাইরে গিয়েছিলাম বিকেলে। তো আজকাল কেন জানি খুব একটা ভিডিও দিতে মন চায় না, আর ভিডিও করলেও সেগুলোতে ভয়েস ওভার দিতে ইচ্ছে করে না, আসলে কথাই বলতে ইচ্ছে করে না, চুপচাপ থাকতেই ইচ্ছে করে। তো যাই হোক, আজকে যেহেতু গতকালকে ভিডিও দেওয়া হয়নি, তো আজকে ভাবলাম আজকে একটা ভিডিও দিই, কারণ এভাবে রিচ কমে যাচ্ছে। এই ভিডিওতেই আপনাদেরকে আমি আজকে একটা নতুন সুন্দর একটা রেসিপি দেখাবো, যেটা আশা করি আপনারা যদি প্রতিদিন খান বা সপ্তাহে একদিন দুই দিনও খান, তাও অনেক শরীরের জন্য উপকার হবে আর ভালো হবে। আর এটা আমার হাজব্যান্ড ফেসবুক থেকে আবিষ্কার করেছে, তো তার কথা না বললেই না, সে এটা আসলে খাওয়া বানানো শিখিয়েছে। তো এই যে এই হলো সেই খাবার, যে খাবার আমার জামাই আবিষ্কার করেছে খুঁজে খুঁজে।
এটাই হলো
আর এটা তার প্রতিদিন না খেলে হয় না এখন, কিন্তু খেতে যথেষ্ট মজা। আর দেখুন, দেখতেও কিন্তু খুব ইয়ামি হয়েছে। এখন চলো রেসিপিটা দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছিলাম আমি। তো এই তো পরিমাণ মতো তিনজনের বানাবো আমি। তো দুই মুঠ দুই মুঠের মতো আমি বুট নিয়েছিলাম। বুটের আসলে খোসাগুলো, খোসা ছাড়ানোও পাওয়া যায়, ওগুলোতে হয়তো আরও মজা লাগবে, কিন্তু আমি আসলে এই বুটগুলাই ইউজ করেছি। ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে হালকা ভেজে নিয়ে তারপরে তো ব্লেন্ড করেছি। ব্লেন্ড করার পর তারপর দেখুন এত সুন্দর ব্লেন্ড হয়েছে, আর এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল ভাজার জন্য, ভেজে নেওয়ার জন্য কালাইটা। তো এটা আসলে একবারে ভেজে নিয়ে তারপরে ব্লেন্ড করে রাখলে, গুঁড়া করে রাখলে প্রতিদিনই এক চামচ দুই চামচ করে তারপরে আবার ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে খেতে আর অসুবিধা হবে না। কিন্তু আমার যেহেতু করা ছিল না, আমি করেছি। তারপরে আবার বাদাম দিয়ে দিয়েছি, বাদাম দিয়ে দিয়েছি তিন কাপের জন্য, কয়েকটা সাত আটটার মতো মতো হবে।
একদম বুটের
সাথে বাদামটা দিয়ে দিলে একবারে ব্লেন্ড হয়ে যেত, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, এই জন্য আবার পরে দিয়ে দিলাম। তারপরে তো আমি এখানে দুধ জালে দিয়েছি, দুধ জালটা হয়ে গেছে মোটামুটি। তারপর দুই থেকে তিনটা খেজুর নিয়ে নিয়েছিলাম। একটা বড় ব্লেন্ডারের কাপে এটা এখন ব্লেন্ড করব। দুইটা কলা কিউব করে কেটে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। এবার দিব একটু দুই চামচ বা তিন চামচের মতো মধু। যদি তিনজন হয় তিন চামচ, দুইজন হলে দুই চামচ। তো এটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন।
দিয়ে দিলাম। আসলে এই খাবারটা খেলে আমার মতে সকালে বা রাতে যদি আপনি এক কাপ ভর্তি খান, তাহলে আমার তো মনে হয় না আপনার আর অন্য কোনো কিছু খাওয়ার দরকার আছে। তারপরে তো ব্লেন্ড করে রাখা বুটের গুঁড়াটা দিয়ে দিলাম। তারপরে একটু খেজুরের গুড় দিয়ে দিয়েছি। খেজুরের গুড়ে যেহেতু মিনারেল থাকে, তো সেটাও তো শরীরের জন্য দরকার, তো ওইটাও দিয়ে দিলাম। দিয়ে সব একসাথেই তো ব্লেন্ড করছি। ব্লেন্ড করার পরের অবস্থাটা দেখেন, দেখতে কেমন লাগছে আপনাদের কাছে আমি জানি না, কিন্তু অনেক সুন্দর একটা গন্ধ বের হয়েছে, এত সুন্দর একটা ঘ্রাণ লাগছিল। আমার তো এরকম দেখেই ভালো লাগছিল খেতে। প্রথমে অল্প একটু দুধ দিয়ে তারপরে ব্লেন্ড করেছি, তার কারণ যে বড় বড় যে জিনিসগুলো ছিল সেগুলো যেন ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। তারপরে এ তো পরে বাকি যে দুধটুকু ছিল সেইটাও দিয়ে দিলাম। দিয়ে এখন জাস্ট মিক্সড করে খাওয়ার জন্য, ব্লেন্ড বেশিক্ষণ করতে হবে না এখন আর। এখানে কিন্তু আরেকটা কথা বলে দিই, ঘন দুধ কখনোই ইউজ করবেন না। এখানে পানি দিয়ে মিশিয়ে তারপরে দুধটা জাল দিয়ে তারপরে সেটা ইউজ করবেন, কারণ এখানে যথেষ্ট পরিমাণে প্রোটিন থাকে। তো এখানে দুধের ঘনত্বটা বেশি হওয়ার দরকারই নাই। আপনি যত পাতলা খাবেন এই জিনিসটা তত ভালো, কারণ অনেকে হজম করতেও পারে, অনেকে পারেও না, হয়তো পেটেরও সমস্যা হইতে পারে। তো এটা পাতলা করে খাওয়াটাই বেটার। আর যারা ঘন করে খেতে চান মাঝে মধ্যে খেতে পারেন, সমস্যা নেই, এটা আপনাদের উপর। দেখুন এই যে একদম এরকম হয়ে গেছে লাস্ট পর্যায়ে যেটা আর কি হয়। তারপরে তো গ্লাসে ঢেলে নিচ্ছিলাম, গ্লাসে এক এক করে সবগুলোতেই ঢেলে নিচ্ছিলাম। কিন্তু আমার ব্লেন্ড যেটা আমি দেখলাম একটু ছিল, শক্ত ছিল কলাটা, আর একটু ব্লেন্ড করতে হতো। এই যে দেখুন খেজুর আর কলাটা শেষের দিক একটু হয় না, তো ওইটা আর একটু ব্লেন্ড করে নিলে ভালো লাগে খেতে। তবে একটু শক্ত থাকলে যে খেতে খারাপ লাগে তা কিন্তু না, শক্তগুলোও চাবিয়ে চাবিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। সামনে যেহেতু রোজা আসছে, এই জিনিসটা প্রতিদিন যদি একটু করে খাওয়া যায়, এক কাপ করে, এক গ্লাস না, তো আমার তো মনে হয় শরীরের ঘাটতি যেটা সেটা পূরণ হয়ে যাবে। কারণ যেহেতু রোজা থেকে সারাদিন না খেয়ে থাকা হয়, তো তারপরে সারাদিন পরে যখন আপনি এই এক গ্লাস বা এক কাপ এই শেকটা খাবেন, তখন আমার মনে হয় আপনার শরীরে অন্যরকম একটা এনার্জি কাজ করবে। আর এটা খেতে অনেক মজার, বাসায় ট্রাই করিয়েন। শুধু শরীর খারাপ হলেই যে খেতে হবে তা না, আজকাল মানুষের সবারই অসুখ বিসুখ লেগেই থাকে। এটা খেলে আমার মনে হয় সুস্থ থাকবেন সবাই। আজকের ভিডিও এটুকুই ছিল, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।